Hello viewers, welcome to my channel and welcome to my another video. আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের মাঝে আলোচনা করব sbi অর্থাৎ স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার যে টাকা তোলার ফর্ম বা উইথড্রল ফর্মটি কিভাবে আপনারা খুব সহজ পদ্ধতিতে অল্প সময়ের মধ্যে ফিল করবেন। এই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এমন ভিডিও পেতে। প্রথমেই বন্ধুরা, ব্যাংকে উইথড্রল ফর্ম বললে অর্থাৎ sbi withdrawal form বললে ঠিক এমন একটি ফর্ম আপনাদের সামনে দেওয়া হবে। এই ফর্মটিতে প্রথমে ফিল করতে হবে যে দেখুন ওপরে দেওয়া আছে এই জায়গাটিতে, অর্থাৎ আপনারা যে টাকা তুলতে যাচ্ছেন, অর্থাৎ সেই টাকা তোলার সময় আপনাদের সাথে কি মানে কোন ডকুমেন্ট অর্থাৎ যে ব্যাংকের পাসবইটি আছে সেটি থাকলে আপনাদেরকে উইথ পাসবুক এই জায়গাটিতে আপনার রাইট চিহ্ন দিতে হবে। পরবর্তীতে ডেট অর্থাৎ যেই তারিখে আপনারা টাকা তুলবেন, অর্থাৎ যেই তারিখে আপনাদের টাকা তোলার ডেট, সেই টাকা তোলার ডেটটি এখানে আপনারা ফিল করবেন। যেই প্রথমে ডে, পরে মান্থ এবং তার পরবর্তীতে ইয়ারটি আপনাদের এখানে ফিল করতে হবে। ফিল করার পরবর্তীতে আপনাদের যে ব্রাঞ্চ অর্থাৎ যে ব্রাঞ্চে আপনাদের sbi ব্রাঞ্চটি, সেই sbi ব্রাঞ্চের এখানে নির্দিষ্টভাবে লিখে দিতে হবে। ব্রাঞ্চ লেখার পরবর্তীতে অর্থাৎ তার পাশের দেখুন, তার পাশে লেখা আছে name of the account holder, অর্থাৎ অ্যাকাউন্ট হোল্ডারের নাম, অর্থাৎ যার নামে ব্যাংকের বইটি আছে তার নাম এখানে ফিল করবেন। তার নামটি ফিল করার পর পরবর্তীতে দেখুন এখানে তার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার যেটি আছে, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার পরপর সারিবদ্ধভাবে ফিল করবেন। সারিবদ্ধভাবে ফিল করার অ্যাকাউন্ট নাম্বারটি ফিল হয়ে গেলে ঠিক তার পরবর্তী ধাপেই আছে যে আপনারা কত টাকা তুলতে চাচ্ছেন, অর্থাৎ কত টাকা তুলতে আপনারা চাবেন সেই টাকাটি প্রথমে এখানে অর্থাৎ এখানে লিখতে হবে। এখানে আপনার সংখ্যায় লিখবেন, তার এর উপরেতে আপনারা ওয়ার্ড লিখবেন। প্রথমে এই ওয়ার্ড লেখা আছে অর্থাৎ কত টাকা তুলছেন, যেখানে আমি উদাহরণস্বরূপ 5000 টাকা, সেখানে আমি লিখেছি 5000 রুপিস অনলি। ঠিক তার নিচে সংখ্যায় আপনাদেরকে এখানে টাকার এই অঙ্কটি লিখতে হবে। টাকার অঙ্কটি লেখা হয়ে গেলে তার নিচে ঠিক দেখুন প্যান, অর্থাৎ প্যান নাম্বার আপনাদের যদি থাকে তাহলে দেবেন, না দিলে অসুবিধার কোনো কারণ নেই বা এটা অ্যাপ্লিকেবল না। ঠিক তার নিচে মোবাইল নাম্বারটা যদি দেবেন, আপনারা নাও দিতে পারেন এটা। আপনার উদাহরণস্বরূপ এখানে একটা মোবাইল নাম্বার দেওয়া আছে এবং সেই ব্যাংকটির হোম ব্রাঞ্চ, অর্থাৎ হোম ব্রাঞ্চ যেটি আছে আপনারা লিখতে পারেন, অর্থাৎ ব্যাংকের ব্রাঞ্চ এবং হোম ব্রাঞ্চ পার্থক্য হলে সেটি লিখবেন, অর্থাৎ ব্রাঞ্চের সাথে হোম ব্রাঞ্চের ডিফারেন্স হতে পারে, সেই ডিফারেন্সটা আপনারা লিখবেন। অর্থাৎ যদি হোম ব্রাঞ্চ একটা আলাদা জায়গায় হয়, ব্রাঞ্চটা আলাদা জায়গায়, সেটি আপনারা এখানে লিখবেন।
এখানে যেমন উদাহরণস্বরূপ হিসাবে ব্রাঞ্চ এবং হোম ব্রাঞ্চ একই, সেই কারণে আমার এখানে দুটি একই লেখা আছে, একই জায়গার নাম, এবং সেটা আপনাদের ক্ষেত্রে আলাদা হতে পারে। এবং ঠিক তার নিচে দেখুন এখানে বড় করে লেখা আছে ফর অফিস ইউজ। এখানে ফর অফিস ইউজের জন্য এই পার্টটি আপনারা ফিল করবেন না। ফিল করার ঠিক তারই পাশে দেখুন এই জায়গাটিতে লেখা আছে signature of the account holder, অর্থাৎ অ্যাকাউন্ট হোল্ডার যার নামে বই বা যে টাকা তুলতে যাচ্ছেন বা যেই সই দ্বারা আপনাদের ব্যাংকের বই করা আছে সেই সইটি এখানে করবেন, এবং যারা সই করতে পারবে না সেখানে থাম ইমপ্রেশন দেবেন বা এখানে এই জায়গাটি ফিল করবেন। ফিল করার পরবর্তীতে ঠিক এই পরের পৃষ্ঠায় আপনারা দেখুন এখানে আপনারা একটি সই করে দেবেন, যে ব্যক্তিটি টাকা তুলতে যাচ্ছেন ব্যাক সাইডে একটি সই করে দেবেন। সই করার পরবর্তীতে এই ফর্মটি সম্পূর্ণভাবে ফিল একটি দেখুন সম্পূর্ণভাবে পরিষ্কারভাবে আপনাদেরকে ফিল করে ব্যাংকের বইয়ের সাথে আপনাদের জমা দিলে আপনাদের খুব সহজ পদ্ধতিতে আপনাদের টাকা আপনাদের উইথড্রল হয়ে যাবে। এই ছিল আমাদের সম্পূর্ণ sbi অর্থাৎ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার উইথড্রল ফর্মের একটি কপি। অর্থাৎ এই কপি আপনারা ফলো করলে খুব সহজ পদ্ধতিতে আপনারা ব্যাংকের যে টাকাটি আপনারা তুলতে পারবেন। এই ছিল আমাদের সম্পূর্ণ ভিডিও বন্ধুরা। ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনকে প্রেস করুন ঠিক এমন নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও সবার আগে পেতে।